মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে পশ্চিমবঙ্গ দলিত সাহিত্য একাডেমির আয়োজিত তিন দিনব্যাপী দলিত সাহিত্য উৎসবে নিজের লেখা অনুগল্প পাঠ করে সংবর্ধিত হলেন জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের স্বর্ণপদক পুরস্কারপ্রাপ্ত লেখক বিকাশ সরকার। চলতি মাসের সতেরো, আঠারো ও উনিশে নভেম্বর কলকাতার নন্দন বাংলা সাহিত্য একাডেমি চত্বরে এই সাহিত্য উৎসবের আয়োজন করা হয়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কবি সাহিত্যিকরা এই উৎসবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের শেষ দিনে নন্দনে আয়োজিত বাংলা সাহিত্য একাডেমির হলঘরে বিকাশ সরকার তার স্বরচিত অনুগল্প প্রকৃত শিক্ষা জাতিবর্ণের ঊর্ধ্বে পাঠ করেন। তার গল্পের বিষয়বস্তু ছিল জাতীয় বর্ণের ঊর্ধ্বে শিক্ষার আসল তাৎপর্য। বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের প্রসন্ন নগরপাড়ার বাসিন্দা বিকাশ সরকারের গল্প পাঠের সময় দর্শক শ্রোতারা মুগ্ধ হন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলিত সাহিত্য একাডেমির সভাপতি মনোরঞ্জন ব্যাপারী, সহসভাপতি আশিস হীরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। গল্প পাঠ শেষে লেখক বিকাশ সরকারকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় এবং তাকে ট্রফি ও আর্থিক সাহায্য প্রদান করা হয়। সংবর্ধনা পেয়ে আবেগাপ্লুত লেখক বিকাশ সরকার বলেন, এরূপ একটি সরকারি অনুষ্ঠানে আমন্ত্রিত হতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। সরকারের এরূপ উদ্যোগকে সাধুবাদ জানাই। তিনি আরও আশা প্রকাশ করেন, আগামী দিনে এরূপ অনুষ্ঠানের মধ্য দিয়ে লেখক সাহিত্যিকদের বহুমুখী বিকাশ ঘটবে। সরকারের এমন পদক্ষেপ সাহিত্য চর্চায় নতুন দিশা দেখাবে বলে মনে করছেন সাহিত্যপ্রেমীরা।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে পশ্চিমবঙ্গ দলিত সাহিত্য একাডেমির আয়োজনে কলকাতার নন্দনে তিন দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে দলিত সাহিত্য উৎসব, যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কবি সাহিত্যিকরা অংশগ্রহণ করেছে। আর ওই তিন দিনের অনুষ্ঠান অর্থাৎ সতেরোই নভেম্বর, আটই নভেম্বর এবং উনিশে নভেম্বর, শেষের দিনও অর্থাৎ উনিশে নভেম্বর বুধবার সেই অনুষ্ঠানে আমার লেখা গল্প পাঠ করার সুযোগ পাই। আমি সেখানে উপস্থিত হই এবং পশ্চিমবঙ্গ সরকারের আয়োজনে বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে এবং দলিত সাহিত্য একাডেমির আয়োজনে যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল নন্দনের বাংলা সাহিত্য একাডেমির হলঘরে, সেখানে আমি আমার লেখা গল্প পাঠ করি, প্রকৃত শিক্ষা জাতি বর্ণের ঊর্ধ্বে। সেই গল্পটি পাঠ করি। যদিও গল্পটি অনুগল্প, সকলের ভালো লাগে এবং আমার মনে হয়, আমি বিশ্বাস করি যে সরকারের যে এইরূপ উদ্যোগ অর্থাৎ দলিত সাহিত্য উৎসবের যে আয়োজন করা হয়েছে, সেটা প্রকৃতপক্ষেই লেখকদের জন্য অনেকটাই কিন্তু গর্বের। আর সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে, আমি প্রত্যন্ত একজন গ্রামের ছেলে, আমি অংশগ্রহণ করতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে, আমি গর্বিত হয়েছি। আমার মনে হয়, আমি বিশ্বাস করি যে এইরূপ অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামী দিনে বাংলার কবি সাহিত্যিকরা তাদের লেখার আরও শ্রীবৃদ্ধি ঘটাবেন।